এই তো ভাই ব্রাদার, আমার বগিচুকি চ্যানেলে আপনাদের welcome জানাচ্ছি। দারাজ থেকে একটা মিস্ট্রি বক্স অর্ডার দিছিলাম, বক্সের বদলে তারা আমার একটা পলিথিন ধরাই দিছে। আচ্ছা ঠিক আছে, পলিথিনটা আমরা খুলে দেখি এখন পলিথিনের ভিতরে কি পাওয়া যায়। পলিথিনের ভিতরে যা পাবো তা আজকে তাই আমরা আজকে আপনাদের সাথে রিভিউ করবো। তার পলিথিনের ভিতরে তো ভালো একটা জিনিস পাইছি। যাক, আমার মিস্ট্রি বক্সের দামটাও বেশি ছিল, 200 টাকা দিয়ে দুইটা অর্ডার দিছিলাম। আরেকটার পরে আপনার রিভিউ করব। আজকে দেখি এটা খুলে দেখি, আজকে দেখি এটার ভিতরে যে সেলফি স্টিকটা দিছে এটা 200 টাকা পড়ে নাকি 100 টাকা পড়ে, কোয়ালিটিও তোর দেখার ব্যাপার স্যাপার আছে। যাই হোক ভাই, ভিডিওর শুরুতে মজা করছি, এটা কোনো বকিচকি চ্যানেল না, এটা আমার অফিসিয়াল চ্যানেল। আজকে পর থেকে প্রতিদিন ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করব, ছোট ভিডিও কিংবা বড় ভিডিও রিভিউ নিয়ে আসার চেষ্টা করব আপনাদের সামনে। আপনারা যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে একটু দয়া করে ইন্সপায়ার করবেন, ইন্সপায়ার করলে আরো ভালো ভালো আপনার ভিডিও নিয়ে আসতে পারি। তো সেলফি স্টিকটার সাথে একটা ইউএসবি কেবল ছিল, আর এটা হলো ম্যানুয়াল বুক। আমাদের ম্যানুয়াল বুক লাগে না, বাঙালি মানুষ, আমাদের ম্যানুয়াল বুক দিয়ে কিছু হবে না। ইউএসবি কেবল ছিল বিধায় বোঝা যাচ্ছে কিছু একটা চার্জারের ব্যবস্থা ট্যাবস্থা আছে। চার্জারের ব্যবস্থাটা কোথায় সেটাই খুঁজে বের করতে হবে। উপরে একটা লাইট দেখা যাচ্ছে, আর এটা হলো মোবাইল রাখার স্ট্যান্ড। চলেন ছাদে নিয়ে আসলাম ভিডিও করার জন্য, এটা রিভিউ করার জন্য। আসলে দেখি কিরকমের কি, ঘরের ভিতরে সেরকম সুন্দর করে করা যাচ্ছিল না। এটা হলো লাইটটা, লাইটের পিছনে একটা বাটন, এই বাটন দিয়ে লাইট বাটনটা টিপ দিলেই লাইটটা জ্বলে। এই লাইটের উপরেই খুঁজে পেলাম ইউএসবি কেবলের পিন, এর মানে এই লাইটে চার্জ দিয়ে চালানো যাবে। যাক, লাইটের রিভিউটা অন্ধকারে নেওয়ার কথা ছিল, অন্ধকারে নিতে পারলাম না একটি বিপদের কারণে। বিপদের কথাটা লাস্টেই বলি। এটার লং আছে 25 ইঞ্চি, মানে 2 ফিট 1 ইঞ্চি বেশি। আর এটা স্ট্যান্ড হিসাবে দাঁড়া করানো যায়, দাঁড়া করানোর পরে ভিডিও অটোমেটিক করা যায়। এটার সাথে একটা বাটন আছে, যে বাটনটা ব্লুটুথের সাথে কানেক্ট করে তারপর ভিডিও করা যায় বা ফটো তোলা যায়। আমার ভিডিও শেষ করার সাথে সাথেই আকাশের একটা ভিডিও নিতে গেলাম। আশেপাশে চারপাশে বিল্ডিং দেখাতে গিয়ে আমার সেলফি স্টিকটা হাতের থেকে পড়ে টুস করে সেলফি স্টিকটা ভেঙে গেল। অন্ধকারে সেই লাইটের রিভিউটা নেওয়া হলো না। যাক, সব টাকাগুলো জলে চলে গেল। হ্যাঁ, এখন যদি ভিডিওটা যদি ভিউয়ার্সও না হয়, আপনারা যদি সাপোর্টও না করেন, তাহলে মনে করেন ভিডিওটাও জলে চলে যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।